সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই ও বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়া হাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী বসুনিয়া গরুহাট। এই হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলা ডোমার উপজেলায় অবস্থিত। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি বর্তমানে যে সাইটে রয়েছি এই সাইটে শুধু মিডিয়াম দামের খামার উপযোগী দেশি ষাঁড় গরু ক্রয় ও বিক্রয় চলছে। আসুন, খামার উপযোগী দেশি ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আসুন আজকে আমরা দেখব খামার উপযোগী দেশি ষাঁড় গরুর দরদাম। সঙ্গে থাকুন। ভাই ভালো আছেন ভাই? তো আজকে বাজারের অবস্থা কি?
বাজার অবস্থা ভাই খুব খারাপ।
খুব খারাপ।
হ্যাঁ, ওই হাসিনা সরকার পলানোর পর থেকে বাজার খারাপ।
তাই
হ্যাঁ, ব্যবসা করে দৈনিক 10,000 15,000 20,000 লস হয় গরু আনলে।
প্রতিদিন প্রতিদিন লস হচ্ছে
হ্যাঁ, গরু প্রতি 5,000 10,000 নাই।
প্রতিদিন।
হ্যাঁ, মানে এক দামে কিনি আরেক দাম হয়ে যায় বাজারে, খালি খালি কমে, বাড়ে না, খালি কমে না, বাড়ে না।
তাই আজকে আপনি কটা করে নিয়ে আসছেন? খালি কমে কিন্তু বাড়ে না। তাই আজকে আপনি কটা করে নিয়ে আসছেন?
আজকে গরু আনি নাই ভাই, এই জন্য একটা গরু খালি আনছি,
মাত্র একটা নিয়ে আসছেন, সেটা কোনটা?
এইটা একটা খালি। এটা কিনছি আমি মানে 60,000, এখন দাম বলে 50-52।
আচ্ছা, এটা এটা না 60,000 টাকা আপনার কেনা, আর কাস্টমার দাম দিচ্ছে কত?
60,000 কিনা 50-52।
50 থেকে 52 হাজার টাকা দাম দিচ্ছে। তাই এটা কি জাতের গরু? এটা
এটা দেশি গরু, দেশি,
দেশি না? বয়স কিরকম?
বয়স দুই দাঁত, দুই দাঁত বয়স।
2 দাঁত। তাই আপনার টার্গেট কত?
আমার তার ছিল 2,000, 2,000, 62,000
কত? 62,000 আপনার টার্গেট। আর আপনার কেনা কত?
কিনা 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 60,000।
60,000 টাকা আপনার কেনা। তাই 2,000 টাকা লাভে আপনি ছাড়তে চাচ্ছেন। তাই 52,000 বলে।
দাম বলে 52,000।
তাই আজকে দেশি গরু আমদানি কিরকম আছে হাটে?
আরে প্রচুর গরু এখন আসতেছে, এখন আসা শেষ হয়নি, আসবে আরো।
প্রচুর। তাই কাস্টমার কেমন আছে? কাস্টমার কেমন আছে?
কাস্টমার কম, ক্রেতা নাই।
কাস্টমার কম। তাই এই হাটটার নাম কি?
এটার নাম বসুনিয়া হাট।
বসুনিয়া হাট। কবে কবে হয়?
এটা শুক্রবার আর সোমবার সপ্তাহে দুদিন, সকাল 9টা থেকে শুরু হয়, শেষ হয় 4টা।
সপ্তাহে 2 দিন হয়। সকাল কয়টা বসে আর শেষ 4টে পর্যন্ত চলে। তাই খুব সুন্দর।
তো ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা,
খারাপ, ওই জন্য গরু আছে কিনি নেই, এক দামে কিনে আরেক দাম হয়ে যায়।
শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাটের দেশি ষাঁড় গরুর দরদাম। আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে, ভাই বলেছেন ওনার গ্রামে কেনা 60,000 টাকায় কেনা। উনি আজকে 2,000 টাকা লাভে ছাড়তে চাচ্ছেন গরুটি, কিন্তু কাস্টমার দাম দিচ্ছে 50 থেকে 52,000 টাকা শুধু দাম দিচ্ছে। আসুন, এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ দেশি ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। বড় ভাই ভালো আছেন? তো আজকে কটা করে আসছেন?
আজকে আনছিলাম 5টা,
5টা। বিক্রি কটা হলো?
3টা
3টা মাত্র হয়েছে। আরও কটা? দুইটা আছে? দুইটা। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা
সাইবাল।
দেশি Sahiwel নাকি? আচ্ছা আচ্ছা, বয়স কীরকম?
বগ আগর।
আগর। দাম কীরকম চাচ্ছেন?
দাম চাইতেছি 75, বলতেছে 65,
75 চাচ্ছেন, 65 বলতেছে। তাই আপনার টার্গেট কীরকম?
70 পর্যন্ত।
70 পর্যন্ত। তাই শুধুই কৃষক ভাই খামারি ভাই ভাই ও বন্ধুগণ, আমাদের সামনে যে ষাঁড় বাছুরটি রয়েছে, খুব সুন্দর একটি ষাঁড় বাছুর এবং খামার উপযোগী। ভাইয়ের টার্গেট হলো 70,000, কাস্টমার দাম দিচ্ছে 65,000 টাকা পর্যন্ত দাম দিচ্ছে। আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে খুব সুন্দর একটি কালা কচকচে দেশি ষাঁড় গরু। আসুন এই ষাঁড়টি সম্পর্কে আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই ভালো আছেন? তো আজকে বাজারের অবস্থা কি?
বাজারে তো এখনো আপনার ই করলাম না, এই দেখায়নি, দাম করে নি এখনো আপনার গায়ে গাছ নাই, গায়ে গাছ নাই।
দাম এখনো গ্রাহক আসে নাই। তাই খুব সুন্দর। এটা কি জাতের গরু? এটা দেশি।
এটা আপনার দেশি, জি।
তাই বয়স কিরকম ভাই?
বয়স আপনার 2.5 বছর হয়েছে।
2.5 বছর বয়স। দাঁত হচ্ছে কি?
জি, দাঁত হয় নাই।
দাঁত হয় নাই। তাই দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, দাম 80-82।
দাম কেমন চাচ্ছেন? 80 থেকে 82 হাজার দাম চাচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার বাড়িতে চাইছে, দিচ্ছে আপনি 71 72
বাড়িতে 72 হাজার বলছে।
বলছে, হাটে এখনো বলে নাই।
আর হাটে কত বলতেছে? এখনো দাম বলে নাই। তাই এটা কি আপনার বাড়ি গরু না ব্যবসা গরু?
বাড়ি গরু।
বাড়ির গরু। তাই বাড়ি গরু, খুব সুন্দর একটি কোয়ালিটি সম্পন্ন দেশি ষাঁড় গরু। ভাই বলেছেন বাড়িতে কাস্টমার দাম দিচ্ছে 72,000 টাকা দাম দিচ্ছে। হাটে উনি নিয়ে এসেছেন, হাটে এখন পর্যন্ত দাম দেয়নি। কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী দেশি ষাঁড় গরু। এই ষাঁড়টি এখনও দাঁত হয়নি। ভাই বলেছেন যে ওনার এটি বাড়িতে পালানো গরু, বাড়িতে পালিয়েছে 2.5 বছর ধরে।
শুধুই কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে আরেকটি সুন্দর সার রয়েছে, খামার উপযোগী এবং দেশি ষাঁড় গরু, লাল টকটকে কালার। আসুন এই সারটি সম্পর্কে জানবো। বড় ভাই ভালো আছেন? তো আজকে কটা করে নিয়ে আসছেন আপনি?
আছে তিনটা।
তিনটা নিয়ে আসছেন। বিক্রি হচ্ছে কি?
হ্যাঁ, দুইটা বিক্রি করছি।
দুটো হয়ে গেছে, আর একটা আছে। আচ্ছা, এটা কি জাতের গরু? এটা দেশি না?
এটা দেশি গরু আমাদের। হ্যাঁ, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি। তাই বয়স কীরকম?
বয়স দুই দাঁত।
দুই দাঁত।
জি।
দাম কীরকম চাচ্ছেন?
দাম চাচ্ছি 85,000।
85,000 টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
75।
75 পর্যন্ত বলছে। তাই আপনার শেষ টার্গেট
2-3 হাজার বারে হলে দিয়ে দেবো।
75-এর 2-3 হাজার টাকা বাড়লে আপনি দিয়ে দেবেন। তাই খুব সুন্দর। তো আজকে দেশি গরু আমদানি কীরকম আছে হাটে?
দেশি গরু আমদানি আজকে তো হাড় গরু কম,
ষাঁড় গরু কম, তাই
হাড় গরু কম, বেশি গাই গরু বেশি আর কি।
গাই গরু বেশি আমদানি হচ্ছে।
হ্যাঁ,
তাই কাস্টমার কেমন আছে আজকে?
কাস্টমার আছে মোটামুটি ভালোই আছে, খারাপ না, ভালো।
ভালো আছে। তাই বাইরে থেকে কোনো পার্টি আছে?
হ্যাঁ, বাইরের পার্টি, বাইরে পার্টি আছে, যেগুলো পার্টি সব বাইরের পার্টি।
বাইরে পার্টি আছে আজকে। সব বাইরের পার্টি। তাই আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি বড়শশী ইউনিয়ন,
বড় শশী ইউনিয়ন, পঞ্চগড় জেলা, দেবীগঞ্জ উপজেলা।
হ্যাঁ, পঞ্চগড় জেলা, বড়শশী, বোদা থানা।
তাই খুব সুন্দর, অনেক বোদা থানা, অনেক দূর থেকে আসছেন। প্রতি হাটে আসেন আপনি?
আমি প্রতি হাটে আছি।
প্রতি হাটে আসেন। তো এই হাটটার নাম কি?
এটার নাম বসুনিয়ার হাট,
বসুনিয়া হাট। কবে কবে হয়?
সোমবার আর শুক্রবার।
সোমবার শুক্র, সপ্তাহে দুদিন বসে। খুব সুন্দর। তো আজকে বাজারের অবস্থা কীরকম চলছে?
বাজারের অবস্থা ভালো, মোটামুটি ভালোই আছে।
ভালো আছে।
জি,
তাই খুব সুন্দর। তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
আচ্ছা, শুধুই কৃষক ভাই ও খামারি ভাই ও বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাটের দেশি ষাঁড় গরুর দরদাম। বড় বড় ভাই ভালো আছেন?
আসি ভালো।
তো আজকে বাজারের অবস্থা কি?
আজকে তো কেবল আসলাম।
কে বলে আসলেন না? তাই আজকে আপনি কটা করে নিয়ে আসছেন?
দুইটা বিয়ে এখন কেবল নামাইলাম, ওই একটাই।
দুইটা। বিক্রি হচ্ছে কি? কে বলে আসলেন? আচ্ছা, আপনার হাতে যেটা সেটা কি জাতের গরু? এটা
Sahiwel,
দেশি Sahiwel নাকি?
দেশি Sahiwel,
আচ্ছা আচ্ছা, দেশি Sahiwel. বয়স কীরকম এটা?
বয়স আগর,
আগর বয়স। দাম কীরকম চাচ্ছেন?
দাম রাখছি 75।
75,000 টাকা দাম চাচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার দাম বেশি 60 65,
কত বলছে?
60 থেকে 65,
65,000 দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
74 হলে ছাড়ব।
70 হলে ছাড়বেন। খুব সুন্দর। শুধু দর্শক, আমাদের সামনে যে সাদা দেশি শার্টটি রয়েছে, কাস্টমার দাম দিচ্ছে 65,000 টাকা, ওনার টার্গেট হলো 70,000 টাকা। ভাই, তোমার বয়স হচ্ছে কি? দাঁত কীরকম? দাঁত কয় দাঁত?
দাঁত বড় বড় আছে, দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি, চাই এখনো আগর রয়েছে এই দেশি শার্টটি।
মানসম্মত দেশি ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুসম্ভাষণ। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম এবং আগামী দিনের প্রতিবেদনগুলো উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।